বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, ইন্টারেস্টিং একটি খবর আজকের এই নিউজটি। এই যে একটি ছবি দেখতে পাচ্ছেন, এটি একটি নিউজ দেখতে পাচ্ছেন যে বিমানের খাবার নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আসলে আমরা জানি অনেক সময় আমাদের অনেক কথা আসে বা অনেক সময় অনেক বিষয় নিয়ে আমরা আলোচনা করি, সমালোচনা হয় যে বিমানের বিভিন্ন খাবার নিয়ে। বিশেষ করে যদি আমরা মধ্যপ্রাচ্যে প্রবাসী যারা, তারা তো বেশিরভাগ সফর করা হয়। ইউরোপে যারা আছে তারা যেহেতু ফ্যামিলি নিয়ে থাকে, সেই হিসেবে তাদেরকে বেশি সফর করতে হয় না দেশে। তো আমরা মধ্যপ্রাচ্যে যারা আছি, বিশেষ করে আরব মিডল ইস্টে, আমরা জানি যে আসলে বিমানের খাবারের মানটা কতটা মানে নিম্নমানের বাংলাদেশ বিমানের। আসলে আমরা বাংলাদেশ বিমানে যারাই একবার সফর করছি, দ্বিতীয়বার সফর করার ইচ্ছা আমাদের জাগে না। তবে তারপরও কিছু কিছু সময় আমাদের বেসিক কিছু কারণে যেতে হয়। বেসিক্যালি একটা বিষয় হচ্ছে যে আমাদের সামানটা একটু বেশি নিতে পারে অনেক সময়, এই জন্য। তাছাড়া আমাদের কোনো সুযোগ সুবিধা নাই, টাকার দিক থেকেও বেশি, সব দিক দিয়ে বেশি, পেরেশানি বেশি, হয়রানি বেশি। খাবারের কথা যে কি সেটা আজকে বলবো ভিডিওতে, ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিও মানে শুনলে বুঝতে পারবেন। আজকে আমাদের প্রধানমন্ত্রী খাবার নিয়ে নিজে অসন্তোষ প্রকাশ করেছেন। চলো আপনাদেরকে কিছু নিউজের কিছু একটা অংশ শোনাই, তারপরে কিছু কথা বলছি।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটে মেনু কার্ডের ছবির সঙ্গে খাবারের মিল পাওয়া যায়নি। এমনটি ঘটেছে খোদ প্রধানমন্ত্রীকে বহনকারী ভিআইপি একটি ফ্লাইটে। সম্প্রতি থাইল্যান্ডের 6 দিনের সরকারি সফর শেষে দেশে ফিরেছেন শেখ হাসিনা। এই সফরে যাওয়া ফ্লাইটে মেনু অনুযায়ী পছন্দের খাবার অর্ডার দিয়েও পাওয়া গেছে ভিন্ন খাবার। গত 24শে এপ্রিল বাংলাদেশ থেকে ব্যাংককের ডন মুয়াং আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান প্রধানমন্ত্রী। বিমানে পরিবেশিত মেনু কার্ডের ছবির সঙ্গে খাবারের মিল না থাকায় বিষয়টি নজরে আসে তার। পরে তিনি এই নিয়ে অসন্তোষ প্রকাশ করেন।
বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী, অন্যদিক থেকে হচ্ছে উনি গত 20 বছর ধরে ক্ষমতায় আছেন। এরকম একজন প্রতাপশালী শক্তিশালী ক্ষমতাধর একজন প্রধানমন্ত্রী যখন সফর করে, তাকে কতটা প্রটোকল এবং কতটা সেফলি জার্নি করার চেষ্টা করে মানুষ, সেই অবস্থায়ও যখন একজন সর্বোচ্চ লেভেলের প্রধানমন্ত্রী হওয়ার পরেও যখন মেনু অনুযায়ী সে খাবার পায় না, আর আমার মধ্যে আপনার মধ্যে সলুমুদ্দি কলুমুদ্দিরা যদি মনে করেন সফর করি, তাহলে খাবারের মান কতটুকু হয়, খাবার কতটুকু পরিবর্তন হয় মেনু আকার হিসাবে, সেটা আশা করি আপনারা কিছুটা আন্দাজ করতে পারছেন। আজকে আমি এই কথাগুলো কখনো বলি নাই, আমি সোশ্যাল মিডিয়াতে লিখি নাই, যেহেতু আজকের এই নিউজটা আসছে সেজন্য আজকে কথাটা বলি। আমি একবার সফর করেছিলাম 2014-15-র দিকে। আমার মনে হয় যে আমারে বিরিয়ানি দিয়েছিল। আমার কাছে মনে হয়েছে কি জানেন, গ্রামের পান্তা ভাত আছে না, সেটাও অনেক স্বাদ আছে। আমার বমি আসতেছিল, আমি খাইতে পারতেছিলাম না এমন। আমার দেশ, লজ্জা হয়, এগুলো আসলে বলতে লজ্জা লাগে যে আমার নিজের দেশ, আমরা ডিজিটাল উন্নয়ন সিঙ্গাপুর হয়ে গেছি, হওয়ার পর আমাদের দেশের বিমানের খাবার আমাদের এই অবস্থা।
আর আজকে তো আপনারা বুঝতেই পারলেন যে দেশের সর্বোচ্চ লেভেলের একজন প্রধানমন্ত্রী, উনি সর্বোচ্চ লেভেলের একজন নাগরিক, উনি প্রধানমন্ত্রী, ওনাকে কতটা সেফলি জার্নি করা, ওনাকে কতটা সেফলি সব কিছু মানুষ দেয়, তার কাছেও যখন মেনু পরিমাণ হিসেবে খাবার আসে নাই, খাবারের প্রতি উনি অসন্তুষ্ট প্রকাশ করেছেন, তাহলে আমাদের ক্ষেত্রে কতটা নিকৃষ্ট মানের খাবার হয় চিন্তা করতে পারছেন ভাই? এই হচ্ছে আমাদের সোনার বাংলাদেশ। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক করতে পারেন, চাইলে এই ভিডিওটি শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ভিডিওতে।